এই সাপ, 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 সাপ! এই সাপ!
এই, কি হয়েছে রে?
এই, এই, সাপ! ওই, এই, বড় লাঠি আনো, বড় লাঠি আনো। ওই যে, আমি ওকে ক্যাপ দশ ছিলাম, সাপ হয়েছে। আরে, এই ভাই, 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 এই।
এই, আলমগীর, এই।
আগে লাঠি এনে লই।
এই, কিসে, কিসে, আরে, সাপ।
আরে, সাপ, সাপ, ওই যে, এই যে, কত, কত,
কিসে, কই না সাপ? আরে বেটা, তুই মজা লস, আমরা এলাকায় কোনো সাপ আছে? সাপের কোনো বংশধরই নাই। যাও, দু একটা দুরা সাপ আছে, এটি কামড় দিলে মানুষ মরে না।
এই না, নগদ আমি দেখছি অজগরের বাচ্চারা।
আমরা এখানে কোনো সাপের কোনো বিস্তার নাই, কোনো বংশধরই নাই, গোষ্ঠী গেছে হুন। যাও, দু একটা দুরা মোরা আছে, এটি কামড় দিলে মানুষ মরে না। এটি এই যে বন্ধ টন্ধে ফুটি টুটি মাছ খা। এ মজা লইতে আইছস?
এই মিয়া।
বাজি, কই সাপ?
আমি আমার নিজের চোখে দেখছি অজগরের বাচ্চারা।
কেন অজগরের বাচ্চাটা?
অজগরের বাচ্চারা নগদ।
আরে, আমরা এলাকাত কোনো বিষাক্ত সাপ নাই, বুঝছস? আমার বয়সেও দেখছি না। এটি আমরা বাপ চাচার আমলে কিছু আসিন, এটি বিলুপ্ত হয়েছে। কি তুই আবল তাবল একটা মজার গপ্প লই আইছস?
এই চাচা, শুনো, রাসেল ভাইপার একটা সাপ নামে ঢুকছে, বুঝছো, বিষাক্ত। এলে তো আমি এটা লাঠি লই ঘুরতেছি মারতে।
রাসেল ভাইপার কি সাপের নাম?
হ্যাঁ।
এটা কি আমরা এলাকাত নতুন বিস্তার হয়েছে নাকি?
হ্যাঁ।
আরে বাস্তে, এটা তো আমি জানিও না, শুনিও না।
আচ্ছা, যেমন হোক, আগে মাইরে লই এটা।
এ, খাড়া, খাড়া, কি হইছে, কি হইছে? লাঠি লুটি গেলি গিয়া, তোমরা সাপ সুপ করতেছো, কারণটা কি?
আরে, আমি এই যে এটা খেত বাঁচতাছিলাম, কচু খেত।
হ্যাঁ।
অজগরের বাচ্চার মতো। একেবারে যে ত্রিভুজ তিন কোণাওয়ালার মতো, ঠিক আছে?
মাথাটা চ্যাপ্টা যে?
মাথাটা চ্যাপ্টা।
আই রে, সর্বনষ্ট হইছে। ভাই, ভাই, ভাই।
এ আলমগীর, তোর বোনের আজ লাভ রে, নো বিয়া খাইবে, তুমি কচু খেতে হাফের কামড় খাইবার আইছিস কে?
আচ্ছা, যাই হোক, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ।
আমার কথাটা শোনো, তুই কেমন সাপটা?
অজগরের বাচ্চার মতো।
মাথাটা চ্যাপ্টা না?
চ্যাপ্টা।
শরীরটা মাটি মাটি খেলার না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা তোমার নেট দুনিয়া ছড়াইছে, বুঝছো? যেমন খুলনা, চাঁদপুর, বরিশাল আর ঢাকার আশেপাশেও আইছে। আবার শুনছি নাকি গৌরীপুরের এনে নাকি পাওয়া গেছে, বুঝছো? এটা হচ্ছে রাসেল ভাইপার। এটার প্রতি সবাই সাবধান থাকবা, বুঝছো? এটা কামড় দিলে মনে হয় বাঁচবা না। আর এটা একটা সাপে 70-80টা পর্যন্ত তারা বাচ্চা ফুটাইতে পারে, বুঝছো? সুতরাং সবসময় তোমরা সাবধান থাকবা। এটা কিন্তু মারাত্মক বিষাক্ত, বিশাল। এটা কামড় দিলে আর বাঁচার কোনো উপায় নাই, বুঝছো কি কইছি? এটা কিন্তু বিষাক্ত সাপ। এটা যদি তোমরা মনে করো যে কামড় দিয়ে হেলা, 100 মিনিটের ভিতরে তোমরা এই ভ্যাকসিন নিতে হইব। যদি উজা মুজা করে যা, তুমি তো কামড় না, মরে যাবা।
আচ্ছা ভাই, এই সাপটা কামড় দিলে 100 মিনিটের ভিতরে, এটা কিন্তু টাইম আছে, লিমিট আছে। তারপরে এই আমাদের হাসপাতালে বা স্বাস্থ্য কমপ্লেক্সে রোগীকে পৌঁছাইতে হবে। হ্যাঁ? আর যদি কোনো উজা টুজা খুঁজি, কাজ হইব না।
কোনো উজা মুজা খাইতে না, 100 মিনিটের ভিতরে হসপিটাল হইতে হইব। আশেপাশে হসপিটাল আছে না, আর উজা মুজা বেড়াত গেলে কিন্তু সুস্থ হইব না। এখন যাই হোক, এই এলাকায় যেহেতু সাপ ঢুকে গেছে গা, সবাই কিন্তু সাবধান, সতর্কমূলক, ঠিক আছে?
আল্লাহ, তো আমি লাড়ি লই ঘুরি খালি।
হ্যাঁ, তোমাদের ফ্যামিলি মিলে আশেপাশে যারা আছে সবাই সতর্ক করে দিবা, যেহেতু তুমি দেখছো সাপ কিন্তু ঢুকে গেছে গা। সবাই সচেতন, খুব সাবধান, ঠিক আছে? এই যে খেতে আমার পানি উঠে গেছে গা, এই পানি ফুনি ফুনি কিন্তু আশেপাশে ঝুপঝাড়ে কিন্তু থাকে সাপটা, লুকায় থাকবো, মাথাটা খালি বাইর করে থাকবো, ঠিক আছে? সাবধান, সবাই সাবধান, ঠিক আছে?
এ ভাই, আপনি বুদ্ধিটা তো ভালাই দিছুন। তাইলে এখন আমরা কাজ কাম করম কি ভাই? এই যে কৃষি করে তুছি, কচু ক্ষেত করে তুছি, এটি তো কাম করন লাগবো।
এটা কথাটা ঠিক কইছো, কাজ কাম তো করতে হইব। আমরা কাজ করে ছাড়া তো আমরা চলতে পারবো না। কৃষি কাম আমরা করে খাই, আমরা এটা করতে হইব। এখন কথা হইলো, তোমার এই যে বড় বুট আছে না, গামবুট, তুমি সেই গামবুট পরিয়া হাতে গ্লাভস পরিয়া এরপরে কাজ কাম করবা, ঠিক আছে? মোটামুটি সেফটি, যতটুকু সেফটি থাকার দরকার, সবাইরে তোমরা বলবা যারা খেতে কামারে কাজ করো, ঠিক আছে? না হলে কিন্তু বাঁচার কোনো উপায় নাই, ঠিক আছে? আশেপাশে যারা আছে সবাইরে বলে দিও।
আমি আজকে কেউ বাজারতে এই গামবুট কিনে লই যাম।
হ্যাঁ, গামবুট আজকে কিনে লই
সতর্ক ভাবে তার লাগবো। আর এটা বলে খুবই বিষাদর সাপ, খুবই বিষাক্ত।
বিশাল বিষাক্ত।
কারণ হচ্ছে কি জানো, এটা 100-তে 20% বাঁচে মানুষ, বুঝছেন? হাসপাতালে নেওয়ার পরেও। হ্যাঁ, আর উজার টুজার কোনো কাম বাজছে না এনো।
উজার টুজার কোনো কাম বাজছে না।
হ্যাঁ, এটা খুবই সতর্ক থাকতে হবে আমাদের।
এখন আমরা এই জায়গাটা তাড়াতাড়ি ছেড়ে দেই, বুঝছো? এই জায়গাটা আমরা খুবই মানে নিরাপত্তা না এই জায়গাটা, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
জায়গা, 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 জায়গা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স এবং দর্শক ভাই ও বোনেরা, আসলে আমাদের এই ভিডিওটা করা হচ্ছে একটা সতর্কমূলক ভিডিও। আসলে এখানে কোনো সাপ সুপ ছিল না আশেপাশে। আমরা মানে বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা এই সাপের সন্ধান পেয়েছি, নেটে আমরা দেখেছি। তো আসলে আপনারা সবাই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, খুবই সেফ ভাবে চলবেন, মানে দেখে শুনে চলবেন আর কি। সবাই সবাই শেয়ার করে দিবেন ভিডিওটা, যেন সবাই দেখতে পারে। রাসেল ভাইপার নামে সাপটা, ওই নামটা শুনে নাই অনেকেই, যেন বুঝতে পারে। সবাইকে ধন্যবাদ, সালাম আলাইকুম।